একাধিক কর্মসূচির মধ্যে সান্ধ্যকালে একটি অনুষ্ঠানে আসা। অশোকনগর, হাবড়া, বনগাঁ সকলকে প্রণাম। হেলথ ক্যাম্প ফ্রি অনুষ্ঠানে হেলথ এডুকেশনের আমন্ত্রণে এখানে আসা হয়েছিল, আর তার সঙ্গে সান্ধ্য অনুষ্ঠানেও যোগদান করলাম। এটি আমার ব্যক্তিগত অনুষ্ঠান, আর ওটি ছিল আমার প্রফেশনাল অনুষ্ঠান। বিনা ওষুধে আমরা ভালো থাকতে পারি, এই মহিম নিয়েই ওষুধ ছাড়া কিভাবে ভালো থাকতে পারি সেই বিষয়ে হেলথ পাঠশালাতে বক্তব্য রাখতে এসেছিলাম। ইন্টিগ্রেটেড মেডিসিন মাইক্রোবায়োমকে আপনারা ফলো করুন, ভারতীয় বিজ্ঞানকে জীবনে অ্যাড করুন এবং হেলথ রিলেটেড প্রবলেমের জন্য আমার phone number 9831834354। Nitish integrated medicine microbiome sir, Monchobi healing art school. আর কনসালটেন্সি ফিস হচ্ছে আমার 2000 টাকা করে থাকে। নতুনভাবে জানুন, বুঝুন, শুধু বেশি বেশি করে ওষুধ খাবেন না। আর সকলকে প্রণাম, নমস্কার, ধন্যবাদ।